এত বৃষ্টি, এত বৃষ্টি, এই সময় শ্যাম্পু দিলে তাড়াতাড়ি কিছুতেই চুল শুকাতে চায় না, সারাদিন লেগে যায় চুল শুকাতে, এত মানে ভেজা ভেজা ওয়েদার। তো কোনো রকমে চুলটা আমি শুকিয়ে নিচ্ছি গামছা দিয়ে, হেয়ার ড্রাই না করলে কিছুতেই এই চুল শুকাবে না। শীতকালে আমাকে একটু বেশি করতে হয়, আর এই বর্ষাকালে হেয়ার ড্রাই করতেই হয়, কারণ কিছুতেই চুল শুকাতে চায় না। আর খুব কড়া রোদ উঠলে ঘরের ভিতরে এমনিই শুকিয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু এই বর্ষাকাল চলছে, ঝমঝমিয়ে বৃষ্টি যখন তখন, তো চুলের গোড়াটা আমাকে না শুকালেই চলে না, কারণ কিছুতেই শুকাতে চায় না। তো চান করে এসছি, চুলটা একটু শুকিয়ে নিই, তারপর পুজো টুজো দিয়ে একবারে কাজ সমস্ত সেরে খেতে বসবো। ওই একবারই যা চুলটা একটু ভালো করে আঁচড়ানো হয়, টিপ টিপ করা হয়, একটু ভেজাটা শুকালাম আর কি, বেশি হেয়ার ড্রাই করি না, চুল খারাপ হয়ে যাবে বলে। এদিকে আবার সিঁদুর পরতে গিয়ে দেখলাম লোটাসের এই সিঁদুরটা শেষ হয়ে গেছে। কবে যে বাইরে বেরোবো আর কখন কিনতে যাব। আর বর্ষাতে না আমার একদম বেরোতে ইচ্ছা করে না, পায়ে এত কাদা টাদা লেগে যায়, গা ঘিন ঘিন করে আমার, বেরোনো হয় না। এই কারণে আরও বেরোনো হচ্ছে না বর্ষার জন্য। এই দেখুন আমার এটা শেষ হয়ে এসছে, এবার কী হবে, কখন সুযোগ পাবো কেনার কে জানে।